জমিন زمین تمرا جمین ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহও দেখতেছি কেমন गुनाহ হইতেছে যেই মানুষে আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কুন ফা ইয়াকুন দয়লা ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফা ইয়াকুন দয়লা জমিনও আল্লাহ বানাইছেন কুন ফা ইয়াকুন দয়লা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোনটা কোন আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালক বিয়া দইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা মন্দির বানাইছি কারণ এই এত দামি কপা কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে এই কপালটারে তো দাম এই কপাল কোন পায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহও দেখি জমিনে কেমন না হয় অত্যাচার কেমন জুলুম হয় চার দল মানুষের জন্য আল্লাহর ওলি হওয়া সহজ

আমার বান্দার সাথে আমার বিষয় আমার বান্দা আর আমি আমাদের বিষয় মাঝখানে কেউ নাচ গলা বানা খরুফকা والشباب خشا والأطفال ردا والأنعام رداء وجعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا وما أنبت من الأرض نباتا بل أنزلت عليكم العذاب سبا الله يكبر زمين ايه فرشتا يا زمين تم بدر زمين دم شكر আমি আল্লাহ দেখতেছি আসমান আল্লাহ বানাইছেন কোনটা কোন বইলা ফেরস্ত আল্লাহ কোন কোনটা কোন দইলা জমিন আল্লাহ বানাইছেন কোনটা কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ কোনফা পুন বইলা বনাই না আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইসি খালাত কুয়া দাঁয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বন্ধ মন্দির বানাইসি কেউ দই হর হর বুদ্ধ এতো দামি কপা ওই কপাল দিয়া banda আমার কুদృతి কোডবে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন জায়গা কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহু দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীর نائب রাসূল উলামায়ে کرامের সাথে কেমন আচরণ হয় সবি আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরি জানুনি চার শ্রেণীর কারণে লাউলা মাশা ইখরুসকা ওয়াল সুসাব খুশা ওয়াল আতফাল রবা ওয়াল আনকারুতা আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বিধ্ধ মানুষগুলি এখনো জমিনে এমন কিছু সাদা সাজাদারী সাদা চুল আমার কিছু বিধ্ধ বান্দা বান্দি আছে রে কম বকা হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাতে ব্যথা কোমরে ব্যথা এরপরও আমি আল্লাহর কদমে সাজদা দাই কষ্ট হয় এরপরও আমার কদমে শেষ দাই এই সাজদার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় 2 নম্বরে আল্লাহ বলে ওয়াসাবু খুশাক কত যুবা कज दौरा नपापे मल बरसा दी की दौरा কিনা বেবিচার মজ্জান যার দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যেই যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর বয়ে যুবক গুনার দিকে যায় না মসজিদে গিয়ে হাজির হয় না তার ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায় নেয় ওই যুবকের শেষ আল্লাহ বলেন আরেকটা শ্রেণী হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো গুণা নাই ছোট ছোট বাচ্চাগুলি এদের এমন নামা এখনো খোলা হয় নাই যদি জমিনে আমি গজব দিই গুণাগারের সাথে শিশু বাচ্চা তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজবাইছে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় চার নম্বর আল্লাহ বলেন চার নম্বর হলো পশু জীব জানোয়ার গুলিও গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু ছাগল গুলা তারাও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুণা নাই এদের দিকে

جعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا একটুটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না ওয়া মা আমবাত মিনাল আরদি একটা শস্য বেদনা আমি জমিনে উৎপাদন হতে দিতাম না বরং বল আনজালতু আলাইকুম আযাবা সাবা এই জমিন তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহও দেখতেছি কেমন গুনা হইতেছে যেই মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোন কোন বইলা ফেরেস্ট আল্লাহ বানাইছেন কোন চায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা চায় কোন বইলা বানায় না আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালাক দুবিয়া দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন ফায় বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম দল মানুষের জন্য আল্লাহর পাক জানুন এই জমিনে যেই পরিমাণ গুণা হয় জমিন আমার একা আল্লাহ অনুমতি দে আর সইতে পারি আর গুনার বোঝা সইতে পারি আল্লাহ অনুমতি দাও দাবায় সবগুলির গিলে ফেলে আল্লাহ চুপ কর চুপ কর আমার বান্দার সাথে আমার বিষয় আমার বান্দা আর আমি আমাদের বিষয় মাঝখানে কেউ নাক গলা আমার লাউলা মাশায়িখুর রুক্কা والشباب خشا والأطفال ردا والأنعام ردا وجعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا وما أنبت من الأرض نباتا بل أنزلت عليكم العذاب سبا الله يكبر زمين اي فرشتا اي تم بدر من دم شكر আমি আল্লাহ দেখতেছি কেমন গুণা হইতেছে যেই মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোন চায় কোন বইলা আল্লাহ বানাইছেন কোন চায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন চায় কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন পাক না আমাকে আপনাকে দেখুন আল্লাহ বনৈসি দুনিয়া দইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা মন্দির বানাইছি কারণ এই চার দামি কপা কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন পায় কোন হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি

হইতে পারে না করতে পারে না কষ্ট জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে কত যুব

না বেবিচার મતદાનদার দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যেই যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর ভয় যুবক গুনার দিকে যায় না মসজিদে জ্ঞান দূর হয় না তার ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমা নেয় ওই যুবকের সিজদা

কোনাগরের সাথে শিশু বাচ্চা গুলি তারও এই গজবে শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজব বাচ্চাটা আর কোন দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায়

দিকে তাকাইলেও জমিনের প্রতি মায়া লাগে আল্লাহ কেউ জানো নির জানো জমিন জানো নির তারা যদি এই চার শ্রেণীর জমিনে না থাকতো যেই হারে জমিনের মধ্যে গুণা চলছে যদি এই চার শ্রেণী না থাকতো তাহলে আমি কি করতাম না জানতো সামা আহা আমি আল্লাহ আসমানকে লোহা বানায় দিতাম ওয়াল আর সাফা জমিনকে আমি তামা বানায় দিতাম জমিনকে আমি আল্লাহ তামা বানায় দিতাম না جعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا এক ফুটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না ওমা আমবা তুমি দিনা বাতা একটা শস্য দানাও আমি জমিনে উৎপাদন হতে দিতাম না বরং বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা